আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য খুব স্পেশাল একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওটা খুব স্পেশাল কারণ হচ্ছে আজকের ভিডিওতে একদমই নতুন বছরের সব নতুন প্রোডাক্টের আপডেট থাকবে একটি ভিডিওতে আমরা আজকের এই ভিডিওতে অনেকগুলো পার্টি বোরকা দেখে দিব যেগুলো হচ্ছে দুবাই ফেব্রিক্সে মেক করা দুবাই ঝুম এবং দুবাই জাফলং ফেব্রিক্সের অনেক অনেক প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন শুরুতে আমি আমাদের আউটলেটের লোকেশনটা দিয়ে রাখছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট কথা না আমারই যাচ্ছি প্রোডাক্টে ফার্স্টেই দেখে দিব প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের এর জাফলং চমৎকার দুবাই লেসে তৈরি করা এই পার্টি বোরকাটা দেখতে পাচ্ছেন শুরুতে আপনাদের পছন্দের প্রিয় ব্ল্যাক কালারটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার আগে ফেব্রিক্স নিয়ে কথা বলছি ফেব্রিক্সের বডি খুবই চমৎকার হালকা একটু ক্র্যাপ করা থাকবে যার কারণে এটাকে আয়রন করতে হবে না এটা গ্লেজ আশা করি দেখেই বুঝতে পারছেন এটা কতটা প্রিমিয়াম একটি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল এখানে আমরা ইউজ করেছি হান্ড্রেড দুবাই লেস এই লেসটাকে এখানে হিট প্রেস মেশিন প্লাস হচ্ছে সুইং এর মাধ্যমে বসানো অলমোস্ট পারমানেন্ট একটি ওয়ার্ক দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম লেস দেখেন্ল্যাকের সাথেই সেম স্লিপসে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুবাইলে যেটা হিট পেজ মেশিন এবং হচ্ছে হ্যাম কোয়ালিটি চাপ সেলের মাধ্যমে এখানে অ্যাটাচ করা হয়েছে বডি হবে ফ্রি সাইজের 48 থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে আপনারা লুপ পেয়ে যাবেন এইটা আটসেল ইউজ করে বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন প্রত্যেকটা ডিজাইনের সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি এটা বাকি কালার আপডেট গুলো সাথে থাকবে সেম ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের অর্ণা হিসাব দেখিয়ে দিচ্ছি অর্ণা হিসাবটা আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সেম ফেব্রিক্স এর ওনা হিসাব দিয়ে থাকি দেখতে পাচ্ছেন এটা দুবাই জাফলং ফেব্রিক্স এর অনা হিসাব ফ্রি সাইজের ওনা হিসাব পেয়ে যাবেন আমি বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিব এটার মধ্যে খুবই ইউনিক এটার গোল্ডেন কালারটা রয়েছে দেখতে পাচ্ছেন পানি কালারের সাথে কম্বিনেশন করেছি আমরা খুবই চমৎকার প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স আর এখানে দেখতে পাচ্ছেন লেসটা অথেন্টিক দুবাইলেস আপনার নিজের আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পার্চেস করবেন এগুলো প্রিমিয়াম চেক করে প্রোডাক্ট আপনারা পার্চেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে দুবাই জাফং ফেব্রিক্স এর এই প্রোডাক্ট আমরা হিজাব সহ রেখেছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা দিয়ে আর এই প্রাইজে আপনার বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন হাতে রয়েছে খুবই ভাইরাল একটি কালার পানি কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন ডিটেলস একদমই সেম জাস্ট কালার গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার লাক্স কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার প্রিমিয়াম দুবাই দুবাই প্রোডাক্ট প্রোডাক্ট চমৎকারিমিয়াম পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নেক্সট আরো একটি প্রোডাক্ট দেখিয়ে দিব দুবাইস এর এটা হচ্ছে ঝুম ফেব্রিক্স এর মধ্যে ঝুম ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম আরো একটি ফেব্রিক্স এটা দুবাই ফেব্রিক্স বডির ক্রাফটাই স্পষ্ট থাকবে দেখতে পাচ্ছেন আর এটাও খুবই সফট এবং কমফোর্টেবল কালার গুলো খুবই ইউনিক আর এখানে আমরা চমৎকার দুবাইলেস ইউজ করেছি দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের যেটা হিট প্রেস মেশিন এবং হচ্ছে আপনার সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা এটার ডিটেলস একদমই সেম প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন দুবাইলেস প্রত্যেকটা সাথে কালার ম্যাচিং করে টার্সেল বড়ি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাথে থাকবে ওরণ হিজাব হেজাব সহস এটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকায় দেখে দিচ্ছি এই ডিজাইনের বাকি কালার গুলো প্রত্যেকটার সাথে হেজাব থাকবে যেহেতু ভিডিওতে আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাবো হিজাবগুলো আমি স্কিপ করছি ডিপ মিট কালারটা দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম এ টু জেড প্রত্যেকটা লেয়ারে দুবাই লেস যেগুলো মেশিন এবং হচ্ছে আপনার সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা দেখিয়ে এটার আরো একটি কালার এটা হচ্ছে অনলাইনে ভাইরাল পানি কালারটা প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট এটার সাথে যে রয়েছে কিন্তু অথেন্টিক দুবাই লেসটা এখানে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো পাবেন প্রোডাক্টের সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেইলসে ব্ল্যাকটা পাবেন প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট নিজেরা দেখে শুনে হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন আমাদের আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তানো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিন্তর নম্বর আউটলেট খুবই স্ট্যান্ডার্ড আরো একটি কালার সি গ্রিন কালারটা রয়েছে আমাদের দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের অনলাইন অর্ডার প্রসেসিং খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি অনলাইনে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন হাতে রয়েছে একদমই ব্র্যান্ড নিউ দুবাই প্রিমিয়াম জাফন ফেব্রিক্সের খুবই কালারফুল অ্যাম্ব্রয়ডারি করা একটি বাড়ি বোরকা এ টু জেড প্রত্যেকটা লেয়ারে ফিনিশিং এ কালার কম্বিনেশনে অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে প্লাস হচ্ছে হেভি কোয়ান্টিটিতে মাল্টি আমসেল স্টোন এবং প্যান্সেল স্টোন হিট প্রেস মেশিনে বসানো পাবেন আপনারা সাথে হিসাব থাকবে এটার স্লিপসের ডিটেলস একদমই সেম কালারফুল অ্যাম্বোয়ডারি প্লাস হচ্ছে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই সেটের বাকি কালার গুলো দেখে দিব আমি দেখিয়ে দিচ্ছি এটা গোল্ডেন কালারটা খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন জাস্ট আমি কালার গুলো দেখে দিচ্ছি একটু শর্ট করে প্রত্যেকটা প্রোডাক্টের সেপারেট ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে আপনার ছেলে চ্যানেল ভিজিট করে প্রত্যেকটা প্রোডাক্টের আরো ভালোভাবে কালার ডিটেলস এবং উচ্চের ডিটেলস আপনারা পেয়ে যাবেন সেখান থেকে কিন্তু সেপারেট ভাবে প্রোডাক্ট পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ই অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের এই এই সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই সেটের আরো একটি গর্জিয়াস কালার রয়েছে এটা মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের অল ওভার বডিতে এখানে কালারফুল অ্যাম্ব্রোয়ডারি প্লাস হচ্ছে মাল্টি আমসিস্টম যেটা হিট প্রেস মেশিনে বসানো বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিচ্ছি এই দুবাই জাফল ফেব্রিক্স এর চমৎকার গর্জিয়াস অ্যাম্ব্রোয়ডারি করা আরেকটি পার্টি বোরকা এখানে আমরা চারটা লেয়ার রেখেছি এবং চারটা লেয়ারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার ওয়ার্ক করা নিখুঁত ফিনিশিং এ বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনি যত হেলদি হন না কেন ইজিলি কিন্তু প্রোডাক্ট ওয়ার করতে পারবেন প্লাস হচ্ছে এটার সাথে আপনার হচ্ছে ফিটিং করে লুফ থাকবে লুফের মাধ্যমে এটাকে বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন স্লিপসের ডিটেলসে দেখেন স্লিপসের সেম ভাবে আমরা কালার ম্যাচিং করে অ্যাম্বোয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে ডিএম সিস্টেম রেখেছি যারা কালার ম্যাচিং এর মধ্যে অ্যাম্বোডারি চান তাদের জন্য চমৎকার এই চয়েস হবে এই প্রোডাক্টটা এটার হেজাব সহ পাবেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি গর্জিয়াস কালার এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ পার্পল কালারটা বা কলিজা কালারটা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে চারটা করে অ্যাম্বোডারি ওয়ার্ক এবং বডি ফ্রি সাইজের প্রিমিয়াম দুবাই জাফল ফেব্রিক্স এর কালার ম্যাচিং করে হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালার গুলো থাকবে ব্ল্যাক কালার যারা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কাজ পছন্দ করেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বডি ফ্রি সাইজের যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন এবং নিখুঁত ফিনিশিং অ্যাম্বোয়ডারি ওয়ার্ক একদম ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা প্রিমিয়াম ফেব্রিক্সের প্রিমিয়াম প্রোডাক্ট হিজাব সহ অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় চলে আসবেন আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করিম অথবা হোয়াটসঅ্যাপে মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্লেজ আউটলুকে মেরুন কালারটা পেয়ে যাবেন আর এই ফেব্রিক্সগুলোর প্রিমিয়াম নেস আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন আউটলেটে এসে অথবা অনলাইনে আপনারা যখনই প্রোডাক্ট অর্ডার করবেন বা প্রোডাক্ট পার্চেস করবেন প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাবেন তিনটা করে সাইজ হবে এটা ইউনিক একটি কালার দেখে দিচ্ছে এটা হচ্ছে অলিভ কালারটা লাইট অলিভ কালার দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস প্রোডাক্টটা পাবেন অল ওভার বডিতে কিন্তু প্রিমিয়াম কম্পিউটার কালার ম্যাচিং এবং মাল্টি খুবই সফট এবং কমফোর্টেবল এই ফেব্রিক্স এটার হেজাবসহ আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখে দিব আরো একটি নতুন এম্বয়ডারি করা পার্টি দাফলং ফেব্রিক্স এর মধ্যে খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাক্স কালার আর এখানে আমরা এম্ব্রোডারিতে গোল্ডেন কালের জরি সুতাটা ইউজ করেছি কতটা প্রিমিয়াম আউটলুকে আপনার প্রোডাক্টগুলো পাবেন দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর প্রোডাক্ট হেজাব সব আছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এছাড়া সবচেয়ে গর্জিয়াস কম্বিনেশনটা হচ্ছে ব্ল্যাক এর সাথে দেখতে পাচ্ছেন গোল্ডেনের সাথে ব্ল্যাক চমৎকার একটি কালার কম্বিনেশন এবং নিকুদ ফিনিশিং এর কম্পিউটার অ্যাম্বোডারি একদম লাইফ টাইমের জন্য অ্যাম্বোডারিটা পেয়ে যাচ্ছেন ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা আর পাশে যে স্টোন গুলো দেখতে পাচ্ছেন এটা হিট প্রেস মেশিনে বসানো এটাকে শেম পথ বা ড্রাই ওয়াশে অনেক দিন টেকাতে পারবেন প্রিমিয়াম দুবাই জাফরং ফেব্রিক্সের প্রোডাক্ট গুলো হিসাব সহ পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায় গোল্ডেন কালারটা দেখিয়ে দিতেছে খুব ইউনিক আর একটি কালার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন নিকুদ ফিনিশিং এর কম্পিউটার অ্যাম্বোডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক হিসাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র 2500 টাকায় এটা আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম দুবাই দেখেন যখন হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন ফেব্রিক্স এর এটার কোয়ালিটি আয়রন করতে হবে না খুবই গ্লেজি আউটলুক আর এটা হচ্ছে খুবই সফট এবং কমফোর্টেবল তিনটা সাইজে অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেখে দিচ্ছি স্টুডেন্ট বাজেটে ঝুম ফেব্রিক্স এর প্রোডাক্ট প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স মধ্যে যারা ডেলি ইউজ করার জন্য প্রোডাক্ট খোঁজেন তাদের চমৎকার ইউনিক একটি আউটলুক এটার সাথে হেজাব পাবেন এবং বডি ফ্রি সাইজে পঞ্চাশ ইঞ্চির বডি হবে যে কেউ ইজিলি এগুলোকে ওয়ার করতে পারবেন একদম ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস আমরা দেখছি জুম ফেব্রিক্স এর এই প্রোডাক্টটা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক টাকায় বোতল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোতল গ্রিন বডি ফ্রি সাইজের হেজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন অনলি মাত্র এক হাজার আটশো টাকায় দেখে দিচ্ছি আরো একটি কালার এটা হচ্ছে পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর সাথে কম্বিনেশন খুবই চমৎকারিমিয়াম একদমই আপনারা হচ্ছে ওয়াশের ভয় বা হচ্ছে কোনো একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য প্রিমিয়াম ফেব্রিক্স এর প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু এগুলোকে ইজিলি চয়েস করতে পারেন এটা ইউনিক আরো একটি কালার গোল্ডেন কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর সাথে গোল্ডেন খুবই চমৎকার প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট হেজাব সহ অনলি মাত্র এক টাকায় এছাড়াও কিন্তু আউটলেটে আমাদের আরো নতুন কালেকশন ঢুকে গিয়েছে যেহেতু পঁচিশ সাল একদমই কাছে আমাদের আভায়ের মধ্যে টোটাল ছয়টা ডিজাইন ঢুকেছে কালার কম্বিনেশনে আভায় পাবেন আমাদের পকেট ফ্লিপ সেগমেন্টে আরো ছয়টা ডিজাইন ঢুকেছে তার পাশাপাশি জুম ফেব্রিক্স এবং জাফরন ফেব্রিক্স এর করছি আমরা দেখতে পাচ্ছেন পকেট ফ্লিপস এর মধ্যে যে অল ওভার বডিতে এর প্রোডাক্ট রয়েছে আমাদের আউটলেটে দুটা ডিজাইনে এরপরে আরো কিছু পার্টি বর্গা চলে চলে এসেছে আমাদের আউটলেটে যেগুলো ভিডিও কিন্তু সেপারেটলি আমরা পাবলিশ করছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও গুলোতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম